দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যেটি লেখা রয়েছে, বাংলাদেশের দক্ষিণ পূর্ব জেলাগুলোতে বন্যা পরবর্তী ক্ষতিগ্রস্ত মানুষের জন্য জরুরি সহায়তা প্রকল্প, কাজের বিনিময়ে অর্থ কর্মসূচি বাস্তবায়নে উত্তরণ এবং নরওয়েজিয়ান রিফিউজি কাউন্সিল NRC, জেলা নোয়াখালী, উপজেলা কবিরহাট, ইউনিয়ন ধানসিঁড়ি, ওয়ার্ড নং 4। এখানে আমরা যেটি দেখতে পাচ্ছি যে সেটি হচ্ছে সমিতির বাজার থেকে হাওলাদার ব্রিজ সড়ক পর্যন্ত ক্ষতিগ্রস্ত রাস্তা মেরামত, দৈর্ঘ্য 920 ফুট, গড় প্রস্থ 9 ফুট, গড় উচ্চতা 1.33 ফুট, মোট বরাদ্দের পরিমাণ 1,44,000, অংশগ্রহণকারীর সংখ্যা 16 জন। আর এই কাজটি করেছে 20/2/2025 থেকে 15/3/2025। আসলে এই যে বন্যা পরবর্তী সময়ে যে এনজিওগুলো যে রক্ষণাবেক্ষণ বা মেরামত, সড়ক মেরামতের যে কাজ করেছে, আসলে তাদের এই কাজগুলো কতটুকু জনগণের উপকারে এসেছে? আমরা ইতিমধ্যে যতগুলো সড়কে এরকম সাইনবোর্ড দেখেছি, নাম সর্বোচ্চ, নামমাত্র কাজ করেই কিন্তু বিল দেখানো হয়েছে। আর এখানে যেটিকে বলা হয়েছে যে হাওলাদার ব্রিজ সড়ক, আসলে এই সড়কটি কিন্তু সেটি নয়। হাওলাদার ব্রিজের সড়কটি হয়েছে কিন্তু এর পাশেরটা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, যেটি খালের পাশ দিয়ে প্রবাহিত হয়েছে, অর্থাৎ দক্ষিণ থেকে উত্তর দিকে। এটি হচ্ছে যে হাওলাদার সড়ক ব্রিজের যে সড়কটি, এটি হচ্ছে যে ভিন্ন আরেকটি সড়ক। তো বাকিটা আপনারাই বুঝে নেন তারা কি উন্নয়ন করছে।